আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভোটের মাঠের খবরের সঙ্গে আছি আরমান মুজাহিদ। আজ জানবো জামালপুর জেলার ভোটের হিসাব। তথ্য সংগ্রহ করে পাঠিয়েছেন জামালপুর প্রতিনিধি ইউসুফ আলী। ভারতীয় সীমান্ত ঘেঁষা জামালপুর জেলায় পাঁচটি সংসদীয় আসন রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জেলায় বইছে ভোটের হাওয়া। প্রাণ চাঞ্চল্য ফিরেছে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীর মধ্যে। দীর্ঘ দেড় দশক পর পছন্দের প্রার্থীকে সমর্থন জানাতে স্বপ্নে বিভোর ভোটাররা। উনিশশো আটাত্তর সালে জেলায় উন্নীত হওয়ার পর থেকে এখানে আধিপত্য ছিল বিএনপি, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির। বিগত পনেরো বছর বাদ দিলে জেলায় পাঁচটি আসনে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই সমান হারে আসন পেয়ে আসছে। এবার নিজেদের হারানো আসনগুলো পুনরুদ্ধার করতে চায় বিএনপি। অপরদিকে নতুন করে স্বপ্ন বুনছে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, আমার বাংলাদেশ পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দল। জামালপুর চার আসন ব্যতীত জেলার বাকি চারটি সংসদীয় আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় নেতারা তাকিয়ে আছেন কেন্দ্রের দিকে, চালাচ্ছেন নানাভাবে লবিং। বিপরীতে পাঁচটি আসনে প্রার্থী ঘোষণা করে স্বস্তিতে রয়েছে জামায়াত ইসলামী। দর্শক, শুরুতে জানবো জামালপুর এক তথা দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনের কথা। জামালপুরের উত্তরে ভারত সীমান্তবর্তী গারো পাহাড়, নদ নদী ও চরাঞ্চল বেষ্টিত দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ এই দুই উপজেলা নিয়ে গঠিত জামালপুর এক আসন। উনিশশো একানব্বই সালের পর থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি নির্বাচনে আওয়ামী লীগ তিনবার ও বিএনপি একবার জয়লাভ করে। এ আসনটিকে আওয়ামী লীগের ঘাঁটি মনে করা হলেও দুই হাজার এক সালে আওয়ামী লীগের আবুল কালাম আজাদকে হারিয়ে বিএনপির এম রশিদুজ্জামান মিল্লাত সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে রশিদুজ্জামান মিল্লাতকে আবারও দলীয় মনোনয়ন দেয় বিএনপি, কিন্তু মামলা সংক্রান্ত জটিলতায় তার মনোনয়ন বাতিল করা হয়। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সক্রিয় হচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। এবার বিএনপির কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, তার ছেলে ব্যারিস্টার শাহাদাত বিন জামান শোভন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক আইজিপি আব্দুল কায়ুম মাঠে কাজ করছেন। আগামী নির্বাচনে এ তিনজন বিএনপির মনোনয়ন চাইবেন। ইতোমধ্যে মিল্লাত ও শোভন ব্যাপক লবিং চালিয়ে যাচ্ছে মনোনয়ন নিশ্চিত করতে। এছাড়া বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক আইজিপি আব্দুল কায়ুম বিএনপির মনোনয়ন পেতে এলাকায় জনসভা ছাড়াও কেন্দ্রের সাথে জোর লবিং চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে জামায়াত ইসলামের প্রার্থী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অ্যাডভোকেট নাজমুল হক সাইদি মাঠ চষে বেড়াচ্ছেন। তিনি প্রতি সপ্তাহে বকশীগঞ্জ ও দেওয়ানগঞ্জ উপজেলার বিভিন্ন গ্রামে কর্মী সভা, পথসভা ও সামাজিক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। তবে দুই হাজার চব্বিশের উপজেলা পরিষদ নির্বাচনে বকশীগঞ্জ ও দেওয়ানগঞ্জ উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে ইসলামী আন্দোলনের বাংলাদেশের প্রার্থীরা বিজয়ী হওয়ায় নড়ে চড়ে বসেছে বিএনপি সহ অন্যান্য দল। তবে এ আসনে এখনো প্রার্থী চূড়ান্ত করেনি দলটি। সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী নির্বাচনে অংশ নিতে কমিটি গঠনের কার্যক্রম শুরু করেছে। ইতোমধ্যে উপজেলা ও পৌর কমিটি গঠন করা হয়েছে। তবে এখনো এ আসনে প্রার্থী ঘোষণা করেনি দলটি।
দর্শক, এবার জানবো জামালপুর দুই তথা ইসলামপুর আসনের কথা। যমুনা ও ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ চরাঞ্চল বেষ্টিত ইসলামপুর উপজেলা নিয়ে গঠিত এ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুজন নেতা। তারা ইতোমধ্যে গণসংযোগ শুরু করেছেন। তাদের একজন ইসলামপুর উপজেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবু। তিনি উনিশশো একানব্বই সাল থেকে টানা পাঁচটি নির্বাচনে বিএনপির হয়ে অংশগ্রহণ করে দুই হাজার এক সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। অপরদিকে বিএনপির অপর মনোনয়ন প্রত্যাশী হলেন চেয়ারপারসনের উপদেষ্টা ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব A S M Abdul Halim. অন্যদিকে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর সামিউল হক ফারুকী এই আসনে একক প্রার্থী। তিনি ভোটের মাঠে সরব উপস্থিতি জানান দিতে নিয়মিত গণসংযোগ করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে একক প্রার্থী হিসেবে মৌলানা সুলতান মাহমুদ সিরাজি গণসংযোগ ও সভা সমাবেশ করছেন। তিনি এই দলের জেলা শাখার সাধারণ সম্পাদক। অন্যদিকে এনসিপির সম্ভাব্য প্রার্থী হিসেবে কাউকে মাঠে দেখা যাচ্ছে না। এবার জানবো জামালপুর তিন তথা মেলান্দহ মাদারগঞ্জ আসনের কথা। এ আসনে গত বারোটি জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আটবার, বিএনপি দুবার, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ একবার, জাতীয় পার্টি একবার জয়ী হয়। আগামী সংসদ নির্বাচনে এ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হলেন জাতীয় নির্বাহী কমিটির জলবায়ু পরিবর্তন বিষয়ক সহ সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবুল, প্রশিক্ষণ বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার বদরুদ্দোজা বাদল, সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক রেজাবুদ্দৌলা চৌধুরী, যুব দলের সাবেক সহসভাপতি গোলাম রব্বানী, কৃষক দলের সহসভাপতি দৌলতুজ্জামান আনসারি, সাবেক সংসদ সদস্য আবুল হোসেনের ছেলে কর্নেল অবসরপ্রাপ্ত রফিকুল হান্নান ও জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক জাকির হোসেন। দুই হাজার এক সালে মোস্তাফিজুর রহমান বাবুল স্বতন্ত্র প্রার্থী হয়ে আওয়ামী লীগের প্রার্থী মির্জা আজমের কাছে স্বল্প ভোটের ব্যবধানে হেরে যান। আসনটিতে দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। অপরদিকে এ আসনে প্রচার চালাচ্ছেন একক প্রার্থী জেলা জামায়াতে ইসলামীর কর্ম পরিষদ সদস্য অধ্যাপক মৌলানা মুজিবুর রহমান আজাদী, এনসিপির যুগ্ম সদস্য সচিব লুৎফুর রহমান, গণ অধিকার পরিষদের মাদারগঞ্জ উপজেলার যুগ্ম আহ্বায়ক রুবেল মিয়া, জেলা গণ অধিকার পরিষদের সহ সভাপতি আরিফুল ইসলাম তুহিন আল আমিন ও জেলা যুব অধিকার পরিষদের সভাপতি লিটন মিয়া মাঠে সরব রয়েছেন। জেলা জমিয়তে উলামা ইসলামের সাধারণ সম্পাদক মুফতি শামসুদ্দিন, মেলান্দহ উপজেলা ইসলামী আন্দোলনের সাবেক সভাপতি মৌলানা বোরহান উদ্দিন, মেলান্দহ খেলাফত মজলিসের সভাপতি মুফতি রফিকুল ইসলাম সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন। এবার জানবো জামালপুর চার তথা সরিষাবাড়ি আসনের কথা। জেলার ভিআইপি আসন হিসেবে পরিচিত এই আসনটি স্বাধীনতার পর সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনবার বিএনপি ও দুইবার আওয়ামী লীগ মন্ত্রিত্ব পেয়েছে। বিএনপির ভেতরে মনোনয়ন প্রশ্নে মতবিরোধ না থাকায় এই আসনে বিএনপির প্রার্থী রয়েছেন নির্ভর।
এমন বাস্তবতায় সরিষাবাড়ী উপজেলার রাজনীতির মাঠে এখন সরব বিএনপি নেতাকর্মীরা। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলেও বসে নেই জামায়াত ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বিএনপির সাবেক প্রভাবশালী মহাসচিব মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার এ আসনে উনিশশো উনআশি সালে বিজয়ী হয়ে আইন ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী এবং উনিশশো একানব্বই সালে বিজয়ী হয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রীর দায়িত্ব লাভ করেন। এ সময় তিনি সরিষাবাড়িতে ব্যাপক উন্নয়ন কাজ করায় আসনটি বিএনপির ঘাঁটিতে পরিণত হয়। এবার তারই ভাতিজা জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম এ আসনে মনোনয়ন প্রত্যাশী। বিএনপির ভিতরে কোনো কোন্দল না থাকায় নির্বাচনে বৈতরণী পার হওয়ার বিষয়ে জেলায় সবচেয়ে বেশি নিরাপদে রয়েছেন তিনি। অন্যদিকে জেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আউয়াল এই আসনে দলের প্রার্থী হিসেবে গণসংযোগ করছেন। এ আসনে ইতোমধ্যে এনসিপি সাংগঠনিক কার্যক্রম শুরু করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আলী আকবর সিদ্দিক ও বাংলাদেশ খেলাফত মজলিসের মুফতি মোখলেসুর রহমান গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। দর্শক, সবশেষ জানবো জামালপুর পাঁচ তথা সদর আসনের কথা। জামালপুর সদর উপজেলা নিয়ে গঠিত এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। উনিশশো একানব্বই সালে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক এ আসন থেকে বিজয় লাভ করে স্বাস্থ্য উপমন্ত্রীর দায়িত্ব পান। উনিশশো একানব্বই সালে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক এ আসন থেকে বিজয় লাভ করে স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব পান। এ আসনে বিএনপির তিনজন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক এ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। তিনি এ আসনে উনিশশো একানব্বই সালে বিজয়ী হন। দীর্ঘদিন ধরে এ আসন থেকে নির্বাচন করায় দলের নেতাকর্মীদের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তিনি বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে মাঠ গোছাতে ব্যস্ত সময় পার করছেন। এ আসনে অপর গুরুত্বপূর্ণ মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ ওয়ারেস আলী মামুন। তিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রথমবারের মতো দলীয় মনোনয়ন পেয়েছিলেন। সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনি এ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী। অন্যদিকে এ আসনে জামায়াত ইসলামীর একক প্রার্থী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার। তিনি গ্রামগঞ্জে বিভিন্ন কর্মসূচিতে যোগদান করে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছেন। এছাড়া ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান শেখ রফিকুল ইসলাম বাবলু এ আসনে জাতীয় সংসদ নির্বাচনে নিজেকে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে জনসংযোগ করছেন। এবি পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট সানোয়ার হোসেন এই আসনে দলীয় প্রার্থী হিসেবে সভা সমাবেশ ও গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা শাখার সাবেক সভাপতি সৈয়দ ইউনুস আহমেদ এই আসনে মনোনয়ন প্রত্যাশী, তিনিও গণসংযোগ করছেন। বাংলাদেশ কংগ্রেসের কেন্দ্রীয় নেতা ও জেলা শাখার সভাপতি আবু সায়েম মোহাম্মদ আসাদাত উল করিম জামালপুর সদর আসন থেকে নিজেকে প্রার্থী ঘোষণা করে প্রচার চালাচ্ছেন। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল জানবো নারায়ণগঞ্জ জেলার কথা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।